লোকসভায় টিকিট না পেয়ে অভিমানী তৃণমূলের প্রাক্তন সাংসদ, তবে কি তিনি দল ছাড়ছেন? জল্পনার তুঙ্গে। নমস্কার বন্ধুরা, BN Bangla গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও নিয়ে থাকি এবং তার বিশ্লেষণ করি। তো আজকে আমরা যেটা আলোচনা করছি সেটা হচ্ছে তৃণমূলের একজন প্রাক্তন সাংসদ, যিনি অভিমান করেছেন, যার মনে দুঃখ হয়েছে, কষ্ট হয়েছে, তিনি টিকিট পাননি, কিন্তু তিনি ভেবেছিলেন 42টা আসনের মধ্যে তার নাম থাকবে। তিনি দলের জন্য একজন অনুগত সৈনিক বলে দাবি করছেন। টিকিট না পাওয়াতে যে তার অভিমান হয়েছে তিনি অকপটে তার স্বীকারও করে নিয়েছেন। প্রাক্তন এই সাংসদ রাজ্যসভার সংসদ পদ সদ্য শেষ হওয়ার পর নতুন করে আর মনোনয়ন দেয়নি তাকে দল। আশা ছিল মিলতে পারে লোকসভার, কিন্তু গত রবিবার ব্রিগেড থেকে 42 আসনের যে প্রার্থী তালিকা তৃণমূল ঘোষণা করেছে সেখানে সেই নেতার নাম নেই। সম্প্রতি মেয়াদ শেষ হলেও রাজ্যসভাতেও তাকে যে আর দলের তরফ থেকে পাঠানো হয়নি তাতেও খারাপ লাগা রয়েছে বলছেন তিনি নিজেই। এই প্রসঙ্গে তিনি অকপটে জানান, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে আমি দল করি, তিনি আমার রাজ্যসভায় পাঠিয়েছিলেন। আমি পরিসংখ্যান তুলে ধরতে পারি, রাজ্যসভায় প্রাণপাত করে দলের জন্য কাজ করেছি, বিজেপির বিরুদ্ধে উগ্রভাবে আন্দোলন করেছি, দল যা বলেছে সেই নির্দেশ পালন করেছি। ভালোভাবে কাজ করার পর ভেবেছিলাম লোকসভায় টিকিট পাবো, কিন্তু কোনো কারণে দল সেটা করতে পারেনি। এরই পাশাপাশি তার সংযোজন, লোকসভার ক্ষেত্রেও স্বপ্ন দেখিনি তা নয়, যেহেতু পার্লামেন্টারি পলিটিক্সটা মন দিয়ে করেছিলাম তাই ভেবেছিলাম লোকসভায় জায়গা হতে পারে, সেটা হয়নি। মনে কিছুটা খারাপ লেগেছে, কষ্ট হয়েছে। আমি তৃণমূল কংগ্রেসটা প্রথম দিন থেকে করি। আমি আমার পেশাগত কাজ বাদ দিয়ে দিনের বাকি সময়টা তৃণমূলের জন্য নিয়োজিত করি। সিপিএমের হাতে মারও খেয়েছি, তাই আশা করেও আশাহত হলে কষ্ট তো লাগবেই। তবে তিনি জানিয়েছেন দলের উপরে তার আস্থা আছে। এই প্রসঙ্গে প্রাক্তন সাংসদ শান্তনু সেন বলছেন, কষ্টকে চেপে রেখে দল যা দায়িত্ব দেবে আগামী দিনে নিষ্ঠার সঙ্গে আমি তা পালন করব। মনে কষ্ট থাকলেও আমি কাজ করে যাব। আমার মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা আছে, অন্য দলে আমি যাব না, আমার যাওয়ার কোনো প্রশ্ন নেই। ডক্টর শান্তনু সেন তৃণমূলের প্রাক্তন রাজ্যসভার এমপি, যিনি টিকিট পাননি বলে প্রকাশ্যে স্বীকার করেছেন, তার অভিমান হয়েছে, তার রাগ হয়েছে। এই বিষয়ে আপনার মতামত জানান। ডক্টর শান্তনু সেন কি অন্য কোনো দলে যাবেন না তৃণমূলেই থাকবেন, কি মনে করছেন আপনি? অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবারও নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।